আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই? এই যে অপু বিশ্বাসের টেন মিলিয়ন ওয়ান মিলিয়ন যে পেজে ই হইল, মানে ফ্যান ফলোয়ার পুরা হইল, এজন্য অপু বিশ্বাস কালকে রাত্রে একটা মানে ভিডিও বার্তা দিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। আর আজকে হইল শেষ রমজান, কালকে হইল যদি বাইসা থাকি ইনশাল্লাহ ঈদ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে সকল অপুয়ান ভক্তদের মাঝে শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখতে পায়। দেখেন, আমি একটা জিনিস বুঝতে পারি না, আপনারা যা বুঝেন তা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। shakib khan যখন দরদের শুটিং করে ইন্ডিয়া থেকে আসে, আইসাই কিন্তু একটা ইন্টারভিউ দিছিল। কোন ইন্টারভিউটা? ওই যে farzana munny ভাবি, taposh, ganbanglaর, তারপরে হইল apu biswas এবং bubly, এই চারজনের মধ্যে যে কেওয়াজটা লাগছিল, ওই কেওয়াজটাকে কেন্দ্র করে এই farzana munny ভাবি shakib khanকে ফোন দিয়েছিলেন। তো shakib khan শুটিংয়ে ছিলেন ইন্ডিয়াতে, কোনো কথা বলতে পারেন নাই, হয়তো সেরকম করে যতটুকু বলার ততটুকুই বলছেন। তারপরে বাংলাদেশে আসার পর একটা অনলাইন পোর্টালকে তিনি ফোনের মাধ্যমে কিছু বার্তা জানিয়েছিলেন, যদি ভুল না করে থাকি তখন সেখানে বলেছিলেন যে এই আমি তো বিয়ে করি নাই। তো এখন আবার bubly বলতেছে, নাগরিক টিভির সাংবাদিক বাবুর সাথে একটা সাক্ষাৎকার দিল, সেখানে বলতেছে যে আমাদের সেপারেশনে আছি আমরা, আমাদের ডিভোর্স এখনো হয় নাই। তো এইটা আবার কি? নাগরিক টিভির সাক্ষাৎকারটা শুনেন,
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম হচ্ছে। কখনো কি
শুনলেন? আপনাদের কাছে কেমন লাগছে আপনারা এটা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর এর আগে ইকবাল মামা ইকবাল মামা একটা ভিডিও দিয়েছিলেন, সেখানে ইকবাল মামা কি বলছে সেটাও শুনেন।
ওর সাথে সাকিবের সাথে যে আলাপ করছি, সেদিন সাকিব যেটা বলছে বিয়েই করি, এটা সাকিবের ভাষ্য।
শুনলেন? ইকবাল মামা কিন্তু ক্লিয়ারই বলছে, একদম ক্লিয়ার করে যে shakib khanের সাথে আমার কথা হয়েছে, সাকিব বলছে আমি বিয়েই করিনি। সাকিবও কিন্তু এই কথাটা ক্লিয়ার করছে বারবার। তো এখন যাই হোক, আবার মানে কি হইলো আমি জানি না ঠিক, তবে এই কাজগুলি সাকিবের সাথে হয় তখনই যখনই সাকিবের ভালো প্রজেক্ট থাকে হাতে। এই যে দেখেন, যখন ইন্ডিয়াতে ছিল দরদ, প্যান ইন্ডিয়া মুভি একটা বিশাল প্রজেক্ট, shakib khanের ড্রিম প্রজেক্ট, অনন্য মামুনের ড্রিম প্রজেক্ট, সেখানে কিন্তু এই ক্যারফাটা লাগাইছিল, ওটা চলাকালীন। তারপরে shakib khan আইসা তো হাটে হারিয়ে ভেঙে দিল, আচ্ছা গেল এটা, সেখানে কিন্তু ইয়ে ওই আপনাদের ও bubly bubly বলছিল যে farzana munny ভাবির সাথে যে আমার যদি দুই বছর লাগে বা দশ বছর লাগে আমি shakib khanকে ধ্বংস করেই ছাড়বো। তো এখন দেখেন দুই বছর লাগুক বা দশ বছর লাগুক সে ধ্বংস করেই ছাড়বে, এটা তার একটাই চিন্তা ভাবনা। তো এখন আবার এই মহিলার সাথে shakib khan মানে সেপারেশনে আছে। আগে বল shakib khan বলছে নিজেই যে তারা আমি বিয়েই করি নাই। তো এখন আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই কাজগুলি কেন সাকিবের যখন একটা ভালো প্রজেক্ট হাতে আসে, ভালো কাজ শুরু হয়, তখনই এই মানে চুলকানিগুলি সামনে আসে। এই যে rajkumar, rajkumar নিয়ে কত কন্ট্রোভার্সি হইতেছে, রাজকুমারের গান নিয়ে কত কন্ট্রোভার্সি হইতেছে। এই rajkumar এই ঈদে রিলিজ হবে, আর এখনই বুবলির সারা বছর ভরা কিন্তু আর কোনো কাজ নাই। ওই যে যখন ইয়ার থেকে আসলো, ইন্ডিয়া থেকে আসলো মুন্নি ভাবি, taposh ভাই, তাদের বিষয়টা নিয়ে যে হারুন ভাই এটারে সমঝোতা করে দিল, তারপর তো এরপরে কিন্তু আর কোনো আওয়াজ নাই। এখন এই যে rajkumar রিলিজ একশো বিশটা হলে অনেক ছবি কিন্তু রাজকুমারের ধাক্কায় দৌড়ায় পলায় গেছে গা, তো হলই পায় নাই। এই কথাটা আমি কিন্তু আগে বলছিলাম যে রাজকুমারের দাপটে কেউ টিকতে পারবে? rajkumar তো সব হল নিয়ে যাবে, বড় বড় হলগুলি rajkumar সব দখল করবে। যেমন মধুমিতা, মধুমিতা রাজকুমারের, এই ধরনের বড় বড় হল যেগুলি আছে সবগুলি রাজকুমারের। আর এই একটা স্টেশনে যেখানে তিনটা চারটা হল আছে বা সিনেপ্লেক্স আছে, সেখানে একটা বা দুইটার মধ্যে rajkumar চলবে, বাকিগুলি কারা কি চালাবে। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু কেউ সহজভাবে মানে নিতে পারে নাই, যার কারণেই কিন্তু এই সমস্যাগুলি। আরে ভাই, যে রাজা তাকে তো রাজাই মানতে হবে, আপনি মানলে মানেন, না মানলে না মানেন। সাকিবিয়ানরা তো মানতেছে, সাকিবিয়ানরা থাকলেই shakib khan হ্যাপি। আর শাকিব খানের, shakib khan যদি সাকিবিয়ানদের সাথে থাকে সবসময়, তাহলে সাকিবিয়ানরা হ্যাপি। আমরা সাকিবিয়ানরা shakib khanকে পাইছি, বাস, আর কারো দরকার নাই। shakib khanের ছবি চলবে, ভালো হোক মন্দ হোক আমরা এটা উপভোগ করব। হ্যাঁ, মন্দ হলে সেটা গঠনমূলক সমালোচনা করব, কেউ কাদা ছড়াছড়ি করব না। কারণ প্রিয়জনকে আঘাত দিলে কিন্তু এই আঘাতটা নিজেরও লাগে কষ্ট, সবাই কিন্তু সমান কষ্ট হয়। আপনি দেখবেন যদি একটা মানুষকে খুব বেশি ভালোবাসেন, তার সাথে যদি আপনার ঝগড়া লাগে যায় কোনো কারণে, তখন ওই লোকটাও যেরকম কষ্ট পায়, আপনিও কিন্তু সেরকম কষ্ট পান। এটা এই shakib khanের সাথে সাকিবিয়ানদের সম্পর্কটাও ঠিক এরকমই। গতকালকের একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম shakib khanের সম্পর্কে, তখন একজন ভাই বললেন যে শাহরুখ খানের কিন্তু বড় ভাই ই আছে, ফ্যান ক্লাব আছে। আরে ভাই, ফ্যান ক্লাব, আপনি একটা ফ্যান ক্লাব খুললেন বা কেউ খুললো, এটা অন্য জিনিস, আর সাকিবিয়ান জিনিসটা অন্য। এই শাহরুখ খানের কিন্তু শাহরুখ ইয়ান নাই, মানে ফ্যান বেজ আছে তাদের, কিন্তু ওই ফ্যান বেজটার নাম শাহরুখ ইয়ান না, shakib khan এর একটা ফ্যান বেজ আছে, সেটার নাম সাকিব ইয়ান। তো এই জিনিসটাই আমি বলছি, হয়তো আমার বলার মধ্যে ভুল আছে বা আপনাদের বোঝার মধ্যে ভুল, এটা হইতেই পারে, সবার কথা সবাই সহজভাবে বুঝে না, এটাই স্বাভাবিক হইতে পারে। তো আপনারা যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটা ভালো লাগে থাকলে এটা শেয়ার করবেন। apu biswas এর ভক্তরা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কিসের ইঙ্গিত পাইতেছি, সামনে আবার চোদ্দ তারিখে মনে হয় পয়লা বৈশাখ, তার আগেই কাল বৈশাখী রেডি করে নিয়ে আইছে bubly. আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই ভাই, আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর সবগুলি কাজই দেখেন আপনারা একটা জিনিস, সবগুলি কাজই কিন্তু হয় যে এই একটা ভালো সাকিবের একটা ভালো প্রজেক্ট যখন সামনে আসে, ড্রিম প্রজেক্ট, তখনই কিন্তু এগুলি শুরু হয়। কেন ভাই সারা সারাটা বছর পরে রয়েছে, সারা বছর এগুলো হইতে পারে না? এটা কিন্তু আমার কাছে খুব মানে ই লাগে, পেইনফুল লাগে যে এটা কি, এটা ভালো কাজে যখন shakib khan হাত দেয় তখনই কোত্থেকে আইসা একটা ইস্যু মানে তৈরি হয়ে যায়। এই যেমন বাবু কামরুজ্জামান বাবু, সে নাগরিক টিভিতে সাক্ষাৎকার নিল বুবলির, যে bubly বলতেছে যে হ্যাঁ আমরা এখনো ই হয় নাই, সেপারেশনে আছি, আমাদের ডিভোর্স হয় নাই, আমরা সময় নিচ্ছি। মানে আমি ঠিক বুঝতে পারতেছি না এটা কি কি হইতেছে, এটার মানে আপনারা কতদূর কি বুঝছেন? সামনে ঈদ, তারপরে আবার শাকিব খানের rajkumar রিলিজ হইতেছে, এই দুইটাই মিলে কি প্লাস মাইনাস করে আপনারা পাইলেন আর কি কারণে এটা কথাটা সামনে আসলো, এটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।